আমরা ফ্যান্টাসি যাচ্ছি কোলে বসে বসে, জয়সা আমার নিচে, এখানে বাবা, এখানে আমি। Hey guys, welcome back to our channel Saha Squad. আমি জয়িতা। তো আজকে আমরা এসে পড়েছি ফ্যান্টাসি কিংডমে। আজকে হচ্ছে প্রথম আলো ও শিখর তরফ থেকে একটা প্রোগ্রাম অ্যানাউন্স করেছে। তো যারা এসএসসিতে এ প্লাস পেয়েছে, জিপিএ 5 পেয়েছে, তাদের জন্য এই সংবর্ধনার আয়োজন। তো আমি যেহেতু এসএসসিতে এ প্লাস পেয়েছি, তো আমিও আজকে এই প্রোগ্রামে এসে পড়েছি রেজিস্ট্রেশন করে। তো আমার অনেক খুশি লাগতেছে। এই যে সামনে স্টেজটা, এখানে আজকে সম্পূর্ণ প্রোগ্রামটা হবে। তো আমরা মাত্র টিকিট কেটে মাত্র ঢুকলাম। এই তো আমার ব্যাচটা, জয় স্যারও ব্যাচ দিয়ে দিছে। এখন আমরা সবাই মিলে মজা করবো। আমার অনেক ভালো লাগছে। ফ্যান্টাসি কিংডমে অনেকদিন পরে আসলাম। তো চলো দেখা যাক আর কি কি হয়।
আমি চলে এসেছি ফ্যান্টাসি কিংডম জয়িতার সাথে, কিন্তু আমার নিজেকে টিকিট কেটে ঢুকতে হয়েছে। আমি 700 টাকার প্যাকেজ নিয়েছি অল রাইডস, আর জয়িতাকে ফ্রি রাইডস দেওয়া হয়েছে তিনটা। তো এখন আমরা ভিতরে ঢুকবো।
তো এখন আমরা চলে যাব জয়িতার জন্য টিকিট কাটতে। ওর টিকিট আলাদা আর আমাদের টিকিট আলাদা, কারণ ওর রেজিস্ট্রেশন করে ঢুকতে হবে। জয়িতার তো বাসা থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে, কিন্তু ওখানে মার্কশিট আর কি কি জানি জমা দিতে হবে, দেন ওরা একটা টোকেন দিবে, দেন ও ঢুকতে পারবে। আর আমাদের টিকিট কাউন্টার একদমই আলাদা।
স্ন্যাক্স দিচ্ছে সকালের।
জয়িতার সব কিছু কমপ্লিট করে ওর টিকিট, স্ন্যাক্স, ক্রেস্ট সব কিছু পেয়ে গেছে ও। দেন আমি চলে গেছি আমার জন্য টিকিট কাটতে। তো এখানে আমি এই টিকিট কাউন্টারে বলতেছিলাম যে 700 টাকার একটা প্যাকেজ আছে, ওইটাই আমাকে দেন, কারণ ওখানে আমি দেখলাম যে ওয়াটার কিংডমও আছে, বাট ওরা বলতেছে না, সেই 700 টাকার প্যাকেজে ওয়াটার কিংডম নাই, আপনি শুধু ফ্যান্টাসি কিংডমে যেই 12টা রাইডস আছে ওই সবগুলো রাইডস পাবেন আর কি। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে দিয়ে দেন এখন। তারপরে আমরা এন্ট্রি নিয়ে নিলাম ফ্যান্টাসি কিংডমে। জয়িতাকে বলতেছিলাম এখানে ছবি তুলে দিতে, কিন্তু পরে দেখলাম আমি ওখানে গেলে পুরো ভিজে যাব, এজন্য আর যাই নাই। তাই একটু সানগ্লাসটা পরে পুষ্পা ঢং করে নিলাম। ফ্যান্টাসি কিংডমে এন্ট্রি নেওয়ার পরপরই আমি আর জয়িতা চলে গিয়েছি আমাদের ফেভারিট রাইড বাম্পার কারে।
আমরা বাম্পার কারে রাইড শেষ করছি, এখন সামনে যেই রাইড পাবো ওইটাতেই উঠবো, কারণ অনেক বেশি ভিড়, কোনোটার জন্য ওয়েট করে আসলে লাভ নাই। বাবার জন্য চা নিয়ে নিয়েছি গরম গরম।
ইজি ইজি রাইডে আমি জয়িতা একসাথে।
আমার এটাতে ওঠার অনেক ইচ্ছা ছিল, গতবার সবাই চিল্লাছিল কিন্তু আমি উঠতে পারিনি, তো আজকে আমি ফাইনালি উঠছি।
আমার এটা দেখতে নাই।
তারপর আমি চলে গিয়েছি জুজু ট্রেনে। আমি বাবাকে বলছিলাম উঠতে, বাবা বলছে না আমি উঠবো না, আর জয়িতা উঠবে না কারণ ও রোলার কোস্টারে যাবে, আমার টিকিট দিয়ে যেহেতু উঠতে হবে তাই ও যাবে না। পরে আমি একাই চলে গেলাম ট্রেন জার্নিতে।
যাহা একা একা বসে বসে ট্রেনে উঠেছে। সরি, আমাদের জয়সা আজকে একা ট্রেনে উঠেছে, আমি উঠতে পারবো না কারণ আমি অন্য রেসিং কারে উঠবো। আমি খালি আর একটা রাইড ফ্রিতে উঠতে পারবো। দিবে না, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এই তো চলে যাচ্ছি অপরিচিত ব্যক্তিদের সাথে আমার ট্রেন জার্নিতে। পুরো ফ্যান্টাসি কিংডমটা ঘুরে এলাম এই জুজু ট্রেনে। এখন আমাদের ট্রেন চলে যাবে একটি ভয়ানক গুহার মাঝখান দিয়ে, যেখানে আমি একটুও ভয় পাই নাই, একদম ফালতু ছিল।
স্টেশন থেকে জয়সা এসে পড়েছে। কোন স্টেশন থেকে আসলে?
হ্যাঁ, আমি পুরো Fantasy Kingdom ঘুরে আসছি।
কোন স্টেশন থেকে আসলে? কেমন লাগলো?
ছিল এত স্লো,
বলেছিলাম বৃদ্ধ জিনিসদের উঠো না।
ট্রেনে কোনো সুন্দর ছেলেও ছিল না, কিছুই ছিল না।
ছি ছি ছি, বাইর হ। আসেন ম্যাডাম,
জার্নিটা আসলে খুব বোরিং হইতো, আর জয়িতাও ছিল না।
আরো যাও আমাকে ছাড়া।
এটা হচ্ছে কান্তজির মন্দিরের একটা স্ট্রাকচার, ফ্যান্টাসি কিংডমে করা হয়েছে। আর এখানে সানকুইকের তরফ থেকে সবার জন্য ফ্রি গেমসের আয়োজন করা হয়েছে। সেই ফ্রি গেম খেলে আমরা কিছুই পাইনি, হা হা হা।
ফোকাস জয়সা, ফোকাস।
তারপর এখানে শিখর ভাইয়ারা আমাদেরকে লটারি কুপন দিয়েছে। তারপর আমি আমার কুপন কুপন বক্সে ফেলে দিয়েছি, আর জয়িতা এখানে তন্ত্রমন্ত্র সাধনা করে কুপন ফেলেছে।
আমরা চলে এসেছি চায়ের কাপে।
আমি আমার টোকেনটা দিয়ে খাবার নিয়ে নিব। এই যে টোকেনটা, আর এখানে খাবার বিরিয়ানি। তো এই তো আমাদের টোকেনের খাবার, তো ফ্রেশ ওয়াটার আর হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো আমরা হচ্ছে চেয়ার পাই নাই, এক চেয়ারে দুজন বসেছি আর আমাদের মুখে পায়ে সব জায়গায় ট্যান পরে ভরে গেছে। এখন আমরা খেয়ে নিবো একটু, অনেক ক্লান্ত লাগছে ভাই, খালি খেয়ে নিবো। সুজিতকে মিস করছি, বাট যে গরম ও আসে না, এটা অনেক বেটার হয়েছে।
ও রোলার কোস্টার না আটকায় গেছে, কারেন্ট চলে গেছে।
কারেন্ট।
ছাড়ছে।
চিকেনটা অনেক শক্ত হয়ে গেছে।
এসবের কি দরকার ছিল?
খাবে ঠিকই, আবার ফোয়ারা করবে।
ভাই কি যে গরম, বালু বাসা।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ওর জন্য আমি রোদ্রে পুইরা পুইরা টিকিট সংগ্রহ করে ওর জন্য লাইনে দাঁড়াইছিলাম। আমি ওখানে বসে আরামসে গল্প করতেছি। আমাকে চিনেই না। চিনছো আমাকে? মনে আছে আমাকে? আমার কথা মনে আছে? ক্যামেরা অন করার পর আমার কথা মনে পড়ছে। হ্যাঁ, আমি দেখছি স্যাক্রিফাইস করে দিছি তোর জন্য। রোলার কোস্টারের যে লাইন ভাই, এই যে এটা হচ্ছে কোনটা জানি, ম্যাজিক কার্পেট। এটা হচ্ছে গোল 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 গোল। জয় সাহা।
তো আমি এই ম্যাজিক কার্পেটে উঠে একটু ভগবানকে ডেকে নিচ্ছিলাম, কারণ এই রাইডে আমি জয়িতাকে ছাড়া উঠছি। এই রাইডে উঠা মানে লিভার কিডনি একদম নাড়ায় ফেলা।
আমার ভিতরে নারী বড়ি পুরো লইরা গেছে।
আমি বারবার বলছিলাম ম্যাজিক কার্পেট ने जैसा कर जीवन ले ली।
ম্যাজিক দেখা দি।
এটা হচ্ছে ভার্টেক্স টানেল। সামনে যাওয়া যায় না? হ্যাঁ যাও। সরি, এসে পড়েছি চাঁদে, চাঁদের উপর দিয়ে হাঁটছি। দেখো গাইস, বাহ
এখানে শুভজিৎ থাকলে আসলে অনেক বেশি খুশি হইতো, কিন্তু ওর তো এক্সাম চলতেছে, তাই ওকে আনা হয় নাই।
খুবই সুন্দর।
তারপর জয়িতা উঠে গেল রোলার কোস্টারে। আমি বলছি একদম ফার্স্ট সিটে বসবি, তাহলে অনেক বেশি মজা পাবি।
মানে Shikho Prothom Alo জিপিএ-5 বাচ্চাদেরকে নিয়ে একটা সারাদিন ব্যাপী একটা আনন্দ হচ্ছে Fantasy Kingdom. Fantasy Kingdom কতটুকু জরুরি মানে বাচ্চাদের সুস্থ একটা মনোরঞ্জনের জন্য, বিনোদনের জন্য, এটা এটাই। আবার একটু সাইড দিব, একটু একটু দিকে চলে আসেন প্লিজ। আপনি একটু ডান্সে চলে, আপনি কথা বলবেন, কথা বলবেন, মাঝখানে
আমাদের Fantasy Kingdom. তো Fantasy Kingdom এটা যে শুধুমাত্র একটা বিনোদনের স্থান তা কিন্তু নয়, যে কোনো মুহূর্তে চিত্ত বিনোদনের একটা অন্যতম মাধ্যম হিসেবে ফ্যান্টাসি কিংডমকে যে কোনো বেছে নিতে পারে।
অনেক মজার ছিল।
আমার রাইডটা নিয়ে নিছে।
এখন চলে যাচ্ছে রক অ্যান্ড রোল খেলতে, সরি রাইডে উঠতে। এই যে আমাদের জয়সা মামনির মুখের হাসি, সে গোল গোল করছে। এরা খুশি মনে উপরে উঠেছিল, কিন্তু এদেরকে নামিয়ে দিয়েছে। এটা আমরা যতবারই সেটা খালি টেকনিক্যাল প্রবলেমই হয়। ব্যাং একটা
1.5 বছর আগেও আসছিলাম, একই কাহিনী, এখনো একই কাহিনী। এটা খালি কাজ চালাবে, উঠতেই পারলাম।
প্রত্যেকবার মুডটা অফ করে দেয়।
তুই আমার কলিজার জান।
আমি এত সাহায্য করি না, সবাই যাবে।
1 2 3। বুকে চিনচিন করছে হায়,
তোমার কাছে চাই।
বুকে চিনচিন করছে হায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
প্রোগ্রাম অনেক লেটে শুরু হয়েছিল, কিন্তু ওই টাইমে আমরা বাসায় এসে পড়তেছিলাম, কারণ আমাদের বাসা অনেক দূর ফ্যান্টাসি থেকে। তো আমরা তাড়াতাড়ি দিনের বেলায় বের হয়ে গিয়েছিলাম, তো প্রোগ্রাম আর দেখতে পারি নাই। তো কণা, তারপর ইমরান, তারপর ওয়ারফেস, নুসরাত ফারিয়া আর আফরান নিশো এসেছিল। তো আমি কিছুই ভিডিও করতে পারি নাই, আর আমার ফ্রেন্ডের থেকে ভিডিও কালেক্ট করে তোমাদেরকে দেখালাম।
তো একটা মজার ব্যাপার, আমাদের এই প্রোগ্রামটা এখন 64টা জেলায় হচ্ছে। 64টা জেলায় আমরা সবাই গিয়েছি। তো প্রত্যেকটা জেলায় একটা কথা বলে যে তারা
ছলো না, না বুঝি ছলো না, বাহানা করি না, আজাইরা প্রেম আর করি না। ও টাকা তুই আমার কলিজার জান, হায় ও টাকা তুই আমার কলিজার জান।
আরে জীবনে টাকাই বলে যা জান হইল।
কখনো খারাপ হয় না,
খারাপ হতে পারেই না। ওকে ঠিক আছে। রাফসান হককে দেখলে ভয় লাগে না? আচ্ছা, রাফসান হক কি মরে যাবে? আচ্ছা ঠিক আছে, বাঁচিয়ে রাখলাম।
And here is my favorite দুষ্টু কোকিল।
বলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি একসাথে। তুমি তুমি
এখন আমরা বাসায় চলে যাচ্ছি একদম ভাঙ্গা ময়লা রাস্তা দিয়ে। আমার দিকে ক্যামেরাটা অন করতেই দেখি আমি পুরা কালা হয়ে পুরে জ্বলে বারবিকিউ হয়ে গেছি। আমার মুখে একদম ট্যান পড়ে গেছে। রাস্তায় ধুলা বালি ময়লা রোদ যা আছে আমি সব নিয়ে আজকে বাসায় গেছি। তো ফ্যান্টাসি থেকে বের হয়ে আমরা প্রথমে মিশুকে উঠলাম, মিশুক থেকে নেমে লেগুনায়, লেগুনা থেকে নেমে আমি বাবার জয়িতে একটু জুস খেয়ে নিচ্ছি।
তারপর আবার বাসে করে চলে গেলাম ধানমন্ডির দিকে, দেন রিক্সায়।
আমরা ফাইনালি রিক্সায় উঠছি, বাসায় চলে যাচ্ছি 6 নম্বর থেকে।
গাইস, কখনো আমাকে রিক্সায় উঠে কোণে বসায়, নাহলে কখনো উপরে বসায়, আমার জন্য সিটই থাকে না।
না হলে
তিনজন হলে তো এমনই হবে, দুইজন হলে তো সমস্যা নাই।
সবসময় আমাকেই আমাকেই কেন?
তো তাকে
বারবার শুধু আমার উপরেই কেন? কেন?
তো বাদ দিয়ে যাওয়া যায় না।
আজ ছোট বললে জয়সে না থাকলে মজা হয় না।
তাকাইতে আমি তো তাকাইতেই পারবো না বাসায়। আজকে যদি বাসা না যেত, বাসার কেউ দক্ষিণ থেকে সত্তর
আমি এটা ম্যানেজ করলাম, এইসবের কি দরকার ছিল?
700 টাকা স্যার, 700।
এখন এন্ট্রি ফি তো লাগবেই
এটা অবশ্য দুজনে 350 করে হয়ে গেছে,
না, দুইজন তো সমান সমান হয়েছে।
কিন্তু আমার তো লাগে না। আমি তো মোটামুটি মানে সম্মানিত অতিথি হিসাবে আমি ঢুকে গেছি, আমাকে তারা অনেক অনার করেছে।
ট্রু। তো টাটা, বাসায় যেয়ে কথা হচ্ছে।
তো আজকে আমি কি কি পেয়েছি সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো পেয়েছি কনকার তরফ থেকে দুইটা ক্যাপ, একটা আমার একটা জয়সার।
আর এমনিও দিত, ফার্স্ট আমরা দেখি তো সবাইকে জিজ্ঞেস করছে, এই তুমি কোথায় পেয়েছো কোথায় পেয়েছো, ওইখানে ওইখানে। তো আমরা ওইখানে ওইখানে খুঁজতে খুঁজতে দেখি
গেটের বাইরে এই ক্যাপগুলো দিচ্ছি, পরে আমরা পেয়ে গেছি। এরপর এটা কি যেন একটা দিচ্ছে যে বিকাশের স্টুডেন্ট অ্যাকাউন্টের, জানি না এটা আমার কোনো কাজের না।
আর বাইর করো,
তারপরে ফ্রেশের তরফ থেকে একটা জলের বোতল,
মানে 15 টাকা।
ফ্রেশের তরফ থেকে একটা ক্রিস্পি ওয়েফার বিস্কুট যেটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে আর কি। তারপর ফ্রেশের তরফ থেকে ফ্রেশ প্রিন্ট, হ্যাঁ স্প্রিন্ট তো প্রিন্ট কলম।
কলম কলম, আইনকুল
তারপর সানকুইকের তরফ থেকে একটা অরেঞ্জ ফ্রুট ড্রিঙ্ক, এটা আমরা ফ্রিজে রেখেছি, চুপ কর, ফ্রিজে রেখেছি ঠান্ডা করার জন্য।
আইনকুল আইনকুল
তারপর পেয়ে গেছি দুইটা বিস্কুট ফ্রেশের তরফ থেকে, তুই বাতাবে।
ডার্ক ফ্যান্টাসি।
এরপর এই যে আমাদের আকর্ষণীয় জিনিসটা ক্রেস্ট, খুলে দেখাচ্ছি। ক্রেস্টটা অনেক ছোট হলেও আমার খুবই পছন্দ হয়েছে, এটা অনেক সুন্দর। আমার সবচেয়ে ভালো লেগেছে এখানে হচ্ছে GPA 5 লেখা। আর আমাকে হচ্ছে ই সার্টিফিকেটটা দেওয়া হয়েছে, সেটা আমি ফটোকপি করে নিয়েছি, একটু পরে তোমাদেরকে দেখাবো। আর এটাতে হচ্ছে আর কিছু নেই, এটা হচ্ছে প্রথম আলোর তরফ থেকে, আর কিছু নেই। আর দুপুরবেলা তো খাবার পেয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো এগুলোই পেয়েছি আজকে। এই তো আমার সার্টিফিকেট গুলো, একটা বাংলায় আর একটা ইংলিশে, তো দুইটা আমার ছবি সহ এই দুইটা সার্টিফিকেট আর একটা।
এই তো এগুলোই ছিল আমার অ্যাচিভমেন্টস। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। So tata!